কারে কারে মারুম তরে না ওরে না না আগে তরে। ওই! আরে দোস্ত তুমি কই যাও? দেখা যাও আমি কেমনে দান্ডি ফাটাস করি। তোমারে তো চিনলাম না মিয়া।
জি, আমার নাম মিশকাত, আমি রসুলপুরের হাফিজ মাস্টারের ছেলে।
কেমন আছিস ভাই? মাই কেমন আছে?
জি ভালো।
আয় এদিকে আয়। এইবার বন্ধু কও, কি জানি কইবার চাইছালা?
তুমি মানুষ খুন করেছো, তুমি খুনি।
আরে এইরকম অনেক খুন করছি। আসসালামু আলাইকুম বড় ভাই, আয়া পড়ছি।
তুমি?
আপনারে চুমা দিবা, আপনার লগে কোলাকুলি করবার আইছি।
মুখ সামলে কথা বল। আমার গায়ে কোন রকম আঘাত করলে তোকে কুকুরের মতো গুলি করে মারবে।
কুত্তার বাচ্চা, তুই কইলিটা কি? তুই কইলিটা কি? এই!